হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার এই আজকের লাইভটিকে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, আর যে যেখান থেকে দেখতেছেন লাইভটি কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি লাইভে আসি না, আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো এই যে আপনাদের সাথে একটু মজা করব। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন, আর যারা নতুন যুক্ত হইতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেউ দয়া করে একটা কমেন্ট করবেন প্লিজ যে আমার বয়সটা কি ক্লিয়ার হচ্ছে না। আর আগে বলে যে ভাইয়া দুঃখিত শুয়ে লাইভ করার জন্য, আমি একটু অসুস্থ। আর কে যে কমেন্ট করবেন একটু দয়া করে বাংলাতে কমেন্ট করবেন ভাই। অবশ্যই অনেকদিন পরে আসছি, আপনাদের সাথে একটু মজা করব। আর আজকে একা আসলাম ভাই, কাউকে নিয়ে আসি নাই, কিন্তু চাইলে কাউকে নিয়ে মানে আনতে পারতাম। মানে অনেক সময় দেখা গেছে যে সাথে কাউকে নিয়ে আসলে যে কমেন্টে অনেক খারাপ কোনো কিছু বলে ফেলে, হয়তো আইডিটা একটু অন্য টাইপের, সেজন্য চাই না মানে 10টা ছেলে থাকলে একটা মেয়ে থাকলে মানে তাকে একা করে খারাপ কেউ কোনো কিছু বলুক সেটা চাই না আমি। তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটা শেয়ার করে একটা কমেন্ট করে জানাবেন যে হয়তো আপনাদেরকে ভালোবাসা দিতে পারি, আপনাদের ভালোবাসা নিতেও পারি। তো একটু বাংলাতে কমেন্ট করবেন, আমি ইংলিশটা আবার কম বুঝি ভাই। তো আমার দুইটা ভাইয়া লাইভে দুইটা কমেন্ট করছে, মনে হয় লাইক করছে, যে আশা করি ভালো আছেন। তো একটু বাংলাতে খুশি হব। আর নতুন যারা লাইভে যুক্ত হইতেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো, আমি লাইভে প্রতিনিয়ত আসি না, যে আসার সময় আমার এক ফ্রেন্ডকে নিয়ে আসতাম, কিন্তু অনেক সময় অনেক খারাপ কমেন্ট করে সেজন্য আনে নাই। আর আমার একটা বিরতি বলছিল অনেকটি ভাইয়া যে ভাইয়া সাপোর্ট করেন। হ্যাঁ ভাই সাপোর্ট করব, অবশ্যই সাপোর্ট করব, কিন্তু কে কে আপনারা নতুন বা পুরান ইউটিউবার আছেন যদি থাকেন বলতে পারেন যে ভাইয়া আপনি একটু সাপোর্ট করেন। যার যার আইডি আছে, আর যার আইডি নাই তাদেরকে তো আর সাপোর্ট করা সম্ভব না আইডি ছাড়া। আর কিছু কিছু ভাই বলছে যে ভাই আপনার নাম দিয়ে আমরা একটা আইডি খুলতে চাই, আপনি কি বলেন? যদি আমার নাম দিয়ে আইডি খুলতে পারেন তাহলে হ্যাঁ চালান, আমি কিছু বলবো না।
আর আর কিছু ভাই বলছিল যে ভাইয়া আপনার আইডি থেকে ভালো একটা আর্নিং করতেছেন। হ্যাঁ ভাইয়া, আমি আর্নিং করতেছি, আমি আগে বলছি এখনও বলছি, ভালো একটা আর্নিং করি আমি। কিন্তু যাদেরকে নিয়ে আমি ভিডিওগুলো মেক করি আমি 50% তাদেরকে দিয়ে দিই, আর আমার ব্যাগের যে 50% আছে আমি এখান থেকে 50 টাকাও মানে আমার খরচের কাজে লাগাই না। এখানে আর্নিং থেকে আমি ওই যে অনেকে আছে না যে ফেসবুকে দেখা যায় যে অনেক ভাই যে তাকে দান করছে, অমুকরে দিছে, অমুকরে দিছে, ভিডিও করতেছে, মিট করতেছে, কিন্তু আমিও চাইলে পারি আমার বাগেরটা আমি এরকমভাবে দিয়ে থাকি। কিন্তু আমি এরকম ভিডিও মিট করি না, কারণ আমার আইডিটা আপনারা সবাই জানেন যে অন্য টাইপের এখন একটা ভালো মানুষ আসবে, আইসা আইডিতে দেখে এই অবস্থা, মানে একটা গালিও দিতে পারে, সেজন্য আমি ভিডিওটা মেট করি না। তো যারা যারা লাইভে যুক্ত হইতেছেন প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন যুক্ত হইতেছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি চাই মানে আপনাদের ভালোবাসা নিয়ে আমি থাকি, তো অবশ্যই ভালোবাসা দেবেন, যে যতটা ভালোবাসা দেবেন আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করবো আপনাদেরকেও একটু ভালোবাসা দেওয়ার জন্য। আর একটু কমেন্ট করলে ভাইয়া আমি একটু খুশি হব, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন যদি কমেন্ট থেকে জানান। আর ওই যে যারা বলছেন যে ভাইয়া সাপোর্ট করেন, কার কার মানে এরকম চ্যানেল আছে যদি বলেন তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি। আর আজকে যে বললাম না ভাই যে আজকে আমি লাইভে একা আসলাম, কারণ ওই যে আমার সাথে একটা পাগল নিয়ে আছে, মানে একটা না অনেকটা পাগল নিয়ে আছে, কিন্তু তাদেরকে আনি নাই। তারপর আমি একটা লিঙ্ক পাঠাইতেছি, দেখতেছি যে সে আসে কিনা, তাহলে মানে একটু মজা করতে পারবেন বা আমারও ভালো লাগবে। এমনিতে আজকে আমি অসুস্থ আর লাইভে আমি কম আসি, তো যারা আসতেছেন একটু অপেক্ষা করেন, আমি যদি আসে আর কি, না আসলে তো ভাই কিছু বলতে পারবো না। আর যে পাগলটার কথা বলছি সেও খুব অসুস্থ অনেকদিন ধরে, মানে আমার সাথে এমনিতেও যোগাযোগ হয় না। তো সেও আপনাদের ভালোবাসা পায় আর জিজ্ঞেস করে প্রায় সময় আমাকে যে এবং ভাইয়াটা কেমন আছে, এবং ভাইয়াটা কেমন আছে। তো কি বলবো আমি, এই যে আমি নিয়মিত লাইভ করি না আর তাদের সাথে আমার যোগাযোগ হয় না, সেই জন্য আমি কিছু বলতে পারি না। আচ্ছা যাই হোক ভাই, ওই যে সবচেয়ে বড় বিষয় আমি আপনাদেরকে আনন্দ দিতে চাই। আর কিছু কিছু লোক আছে কমেন্টে এসে গালাগালি করে, কি জন্য ভাই? আমি তো আপনাদেরকে আনন্দটাই দিতে চাই, তো গালাগালি করার তো আর মানে নাই। তারপর আমি কিছু বলে নাই যে যার ইচ্ছে হয় আমাকে কেউ গালি দিয়ে যদি খুশি থাকে তাহলে দেখ, একমাত্র তো আমি নিজেই জানি যে আমি কি করতেছি, যে আমি নিজেই জানি আমি এরকম আইডি চালিয়ে আর্নিং করতেছি কি 10 টাকা আমি খাইতেছি না কি করতেছি।
কি করে ভাইয়া, কি করে আমি ঠিক বুঝতে পারলাম না যে আপনি কি বলছেন, যদি একটু স্পষ্ট করে বলতেন তাহলে খুশি হব। যারা এই লাইভটিতে যুক্ত হয়েছেন তারা কে কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি জানি যে একটা পাগল নেই, তুমি সে পাগল নেই। আচ্ছা ঠিক আছে, মানে মানে লাইভটা তোমার শেয়ার করছে, তুমি আইসা ঠিক আছে, কিন্তু যে তোমার টাইনে আনার মতো করে নাই আমি। আর তুমি এখানে লাইভে আসছো, কিন্তু তোমারে আমি বলছিলাম শালি। আচ্ছা শোন, আমি ডাবলে দেই তুই আ। মানে আমি লাইভটা খোলার সাথে সাথে তুই এসে পড়ছিস, দেখছস? আমি এখন ওই ওই আইডি থেকে লাইভ করে এখানে আসি পাগল নেই। আইবি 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 ডাবলে লাইভ দেবো আমি, তোরা নিয়ে আমু। দেখ আমি চালু করে দিয়ে দিছি, দেখালে পারে কিনা হেনতে না রে দোসরে, এখান পারা জানা রে। দেখালে আমি ভালো করছি মানে কি কইতেছস? তুই নিজে বলছস নিজে রাতে আমার কল দিবি, তুই দিছিলি? না রে, তুই যে না আগে বলছিস আমি দেখছি, কিন্তু সেজন্য আমি পাগলনিটা বলছি। আরে জ্বর তো তোর আমিও বলতেছি যে হ্যাঁ তোর জ্বর, এই যে দেখছস না আমি বলছি, কিন্তু তুই যে আসছস আমি দেখছি, কিন্তু তোর মানে ওই যে কখন জানে, হ্যাঁ একজন লোক মানে খারাপ কমেন্ট করছিল অনেক বাজে, মানে আমার সাথে তর্ক হয়েছিল, তো সেজন্য আমি তোর বলি নাই যে মানে আজকে আমি এখানে আসছি সে উপলক্ষে। তো জ্বর হলে এখানে আসছস কি জন্য? জ্বর তোর এক সপ্তাহ ধরে না, ওই যে আমি কইলে শরীরটা ভালো না শালি। আক্তারে কইলে ভালো হয়ে যাব গা। না।
তোর আইডির লিঙ্ক দিয়ে দেবো আমি এক জায়গায়। কি মানে আক্তারা কইলে ভালো হয়ে যাবো আমি জানি যে কি কি কইবো আক্তারা তোরা কি করার মতো আছে? কান ধরে ঘুরাইবো, উড়াইবো, বয়াইবো, নামাইবো। হাই, কেমন আছেন? আরবিতে কমেন্ট হয়েছে মনে হয় যে বাইরের কান্ট্রির। ঝগড়া তো আমিও বুঝি যে তোমার ঝগড়া কতক্ষণ তাহে আমি জানি। হাই, কেমন আছেন সবাই? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর একজন ভাই মানে আরবিতে কিছু বলছে, ভাই আরবিতে কিছু বলে লাভ নাই, কারণ আমরা তো আর আরবি পড়তে পারি না, মানে ভাষাটা বলতে পারি না যে কিভাবে বোঝাবো আপনাদেরকে। তুই জানোস আমি প্রেম করতেছি। কালকে কালকে আমার একটা ভিডিওতে কপিরাইট মারছে, মানে এসে 23 সেকেন্ডে 23 সেকেন্ডে এসে 150 কে ভিউ টান দিছে, তারপর কপিরাইট মেরে দিছে, মিউজিক কপিরাইট মেরে দিছে। সেজন্য আজকে আমি লাইভে আসছি। আর ওই যে কালকে না পরশু দিন আমার গালাগালি করছিল একজনে, মানে গালাগালি কমেন্টে করছে, তো কমেন্টে যে যেটাই মন চায় এটা করুক গা, কিন্তু আমার দেখার বিষয় না, কিন্তু সেজন্য এসে আসা যাক। তো তুই না বলে যে লাইভে আসতে পারতে না, তাহলে তো তোর আমি নিয়ে আসতাম। এখন বল তুই আসবি তাহলে আমি কাইটে আবার লাইভটা চালু করি, আর যদি আসিস তাহলে আমার একটু হেল্প হয়, ভালো হয়। মানে এটা ক্যান্সেল দিয়ে দেবো। কি বলস? কস না শরীরটা ভালো না, ক শরীরটা ভালো না, কয়ালাম জানি তো। কি হয়েছে কস না কা যে শরীরটা ভালো না? আমি তোর লিঙ্কটা পাঠায় ডাকাইছি কি জন্য, যে শরীরটা ভালো না বলার জন্য? বল।
ওমা, একটা মশা কামড় মারছে রে। আচ্ছা শোন, তোর আইডিটার নাম কি জানে? হ্যাঁ হ্যাঁ ভাইয়া, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, এই যে নিচে আমার সাথে কমেন্ট করতেছে আমার এক শালি, দেখেন আইডির নামটা, তার ওখানে যান, ভিডিও পাইবেন মজার মজার, সে মজা দিতে পারব। ওরে বাপরে, আবার এই মুহূর্তে চলে আসো যে কই কই, মানে লাইভে চলে আসো, আমি তোমার একটা লাইভ দিই, লিঙ্ক দিই, লিঙ্কটা কোন মতে যা রাখছি, টান দা একদম নিয়ে আসবো তোমার, যাও আজকে আমি লিঙ্কটা দিয়ে লই, তুই দেখিস কিন্তু হারামজাদি, তুই দেখিস কারে আনতেছি আমি, যদি আইতে পারে আর কি। পাঠাইছি, যদি টান্দা নিয়ে আসতে পারে বুঝে, বুঝবো না তাহলে দেখতে পারবে কি আসতেছে। আরে অযথা দেওয়া হয়ে গেছে রে, ইস।